পাবনায় ছাত্র সমন্বয়কদের গণপূর্ত ও পাসপোর্ট অফিসে অভিযান। পাবনা থেকে আমাদের প্রতিনিধি আবদুল্লাহ আল মোমিনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। দুর্নীতির বিরুদ্ধে অভিযান চালানোর অভিপ্রায়ে পাবনা জুলাই আন্দোলনের নেতৃত্বদানকারী ছাত্র সমন্বয়কের একটি প্রতিনিধি দল পাবনা গণপূর্ত অধিদপ্তর ও পাসপোর্ট অফিসে অভিযান পরিচালনা করেন। এ সময় একই ঠিকাদারকে কাজ দেওয়া ও কাজ দেওয়ার পর সাত দিন কর্মক্ষেত্রে অনুপস্থিত থাকার প্রমাণ পান এবং কর্মকর্তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেও তাদের সাক্ষাৎ বা কোনো প্রকার বক্তব্য পাননি এবং দায়িত্ব পালনে অনিয়মের অভিযোগ করেন। এরপর তারা পাসপোর্ট অফিসের সহকারী পরিচালক আহসান উদ্দিনের সাথে বৈঠক করেন। এ সময় সমন্বয়কেরা বলেন, পাসপোর্ট করতে আসা মানুষেরা নানা রকম হয়রানির শিকার হন এবং অফিসের নিম্নশ্রেণীর কর্মচারীদের সাথে দালালদের যোগসাজশে প্রতারণা ও অতিরিক্ত অর্থ আদায় সহ বেশ কিছু অভিযোগ করেন এবং পাসপোর্ট অফিস দালালমুক্ত ও সাধারণ জনগণ সহজে সঠিক সেবা পান সে বিষয়ে নানা দিক নির্দেশনা প্রদান করেন এবং সহকারী পরিচালক আহসান উদ্দিন নিজ কার্যালয়ে দালাল মুক্ত ও জনগণের হয়রানি নিরসনের বিষয়ে নানা পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি দেন। আলোচনা শেষে সমন্বয়কদের পক্ষে বরকতুল্লাহ ফাহাদ সাংবাদিকদের বলেন, আমরা সরকারি সকল অফিসে দুর্নীতি, অন্যায়, অনিয়মের বিরুদ্ধে সোচ্চার এবং নিয়মিত তদারকি করছি। আগামী সমৃদ্ধ বাংলাদেশ করতে, দুর্নীতি মুক্ত করতে জনগণের হয়ে কাজ করতে হবে। আমরা জনগণের সহযোগী হয়ে কাজ করছি এবং আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। যেখানে অন্যায় অনিয়ম হবে সেখানে আমরা এগিয়ে যাব। আপনারা আমাদের পাশে থাকুন, ইনশাল্লাহ আমরা সবসময় জনগণের জন্য দায়িত্বশীল ভূমিকা পালন করব। এ সময় উপস্থিত ছিলেন সমন্বয়ক শাওন হোসেন, ইউসুফ আরফান বিপ্লব, রাসেল আহমেদ, আরিফ আহমেদ, মিনহাজ হোসেন, শরীফুল ইসলাম শাকিল, কাজী তৌফিক সহ অন্যান্য সমন্বয়কবৃন্দ। Jannatul Afsana, C N F T V.